নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এই যে ভিডিওটা আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগেকার, ওই মার্চ মাসের। আমাদের বনগাঁর একটি সুন্দর একটা ঐতিহ্য আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। গল্পটা বেশ মজার, আপনারা পুরো ভিডিওটা দেখলে বেশ আনন্দ পাবেন এবং এর সাথে জড়িয়ে আছে বনগাঁর মানুষের অনেক অনেক ইমোশন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এতক্ষণে একটা মেলার মধ্যে ঢুকে গেছি। আপনাদেরকে যখন প্রথম প্রথম আমি আমার শহরের গল্প তুলে ধরছিলাম তখনই বলেছিলাম এই রাস্তাটার কথা। এই যে হাই স্কুল মোড় বা পাঁচমাথার মোড়, সেই সংলগ্ন এলাকায় আছে একটি সোনালির মাঠ, যেটাকে আমরা ছোটবেলা থেকে হাই স্কুলের মাঠ এটা বলেও চিনি। তো এই মেলায় প্রত্যেক বছর চৈত্র মাসব্যাপী একটা সুন্দর হস্তশিল্প বা কুটির শিল্পের মেলা হয়। আর এই প্রোগ্রামের আজকে শেষ দিনে এখানে এসেছেন বিশিষ্ট শিল্পী নচিকেতা চক্রবর্তী। আর তার প্রোগ্রাম দেখার তো আছেই, তা বাদে হচ্ছে আছে আপনাদের সাথে এই মেলার কিছু গল্প। ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেল, তাই ভাবলাম আজকে ছোট্ট করে আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করি।
তুমি আসবে বলে, তুমি আসবে বলে আকাশ মেঘলা, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলে।
জানেন, ছোট থেকে এই মেলাটা নিয়ে আমরা বেশ উৎসাহিত ছিলাম। শুধুমাত্র মেলায় বসে চিনেবাদাম খাওয়া নিয়ে নয়, এই মেলা জুড়ে থাকে যেমন বিভিন্ন মানুষের হস্তশিল্প, কুটির শিল্পের বিভিন্ন রকমের জিনিসপত্র নিয়ে তারা মেলায় সম্ভার নিয়ে আসেন। তাছাড়াও এই মেলাতে এক মাসব্যাপী নাচ গান, বিভিন্ন রকমের প্রতিযোগিতা এবং প্রতিদিন খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান করে বনগাঁর প্রত্যেকটা মানুষকে মনোরঞ্জন করে থাকেন। এবং ছোট থেকে এই মেলাটাতে আমরা সেই প্রোগ্রাম করতে করতে বড় হয়েছি। আর বাড়ি থেকে পাঁচ পায়ের দূরত্ব হওয়ায় এই মেলাটা হচ্ছে আমাদের কাছে ইমোশন ছিল। এখানে প্রায় প্রতিদিনই প্রত্যেকটা মানুষই মেলাতে আসে। তার কারণ শুধুমাত্র মেলা ঘোরার জন্য নয়, এখানে বসে একটু বাদাম বা আইসক্রিম খেতে খেতে এই সুন্দর নাচ গান, ছোট ছোট বাচ্চাদের প্রতিযোগিতাগুলো উপভোগ করতে মানুষ এখানে আসে। এটাকে শুধু তারা মেলা ভাবে না, ভাবে হচ্ছে তাদের একটা এক মাসের রিফ্রেশমেন্ট। সারাদিন কাজকর্ম করে সিরিয়াল না দেখে এখানে এই একটা মাস মানুষ এসে খোলা মাঠে বসে অনেক আনন্দ করে।
এবং এই মেলাটাতে আজ প্রায় আমি তিন বছর পর এখানে এসেছি। এর মাঝেও দুদিন এসেছিলাম, কিন্তু এত মানুষের সাথে দেখা হওয়া, গল্প করাতে আর ভিডিওটা করা হয়নি। তবে আজকে একদম ক্যামেরা হাতে নিয়ে চলে এসেছি। হাজার হাজার মানুষের ভিড় রয়েছে শুধুমাত্র তার এই গান শোনার জন্য। এই পুরো চৈত্র মাসের এই মেলাটাতে এটাকে অনেকে বলে চৈত্র মেলা। অনেকের পয়লা বৈশাখের জিনিসপত্রগুলো কিন্তু এখান থেকেই হয়ে যায়।
তাই নদী আপন ভেবে পাগল পাড়া টাটা এবং বিড়লা সাহেব হতে চান সর্বহারা। সিবিআই এর মাথার আসল তোমার ছবি বুকে গুজে, হরি নামের বটু বটে তোমার নাম দু চোখ বুজে। টিএন সেশন গান গায় রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী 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 তোমার জন্য, রাজশ্রী রাজশ্রী।
আজকে প্রোগ্রাম এখন শেষ করে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। আর এই দুদিকে অসংখ্য শাড়ি দেওয়া দোকান, সেখানে বিভিন্ন রকমের চিনেমাটি থেকে শুরু করে বেলুন থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে কিনা নেই। আজ বহু বছর পর এই মেলাতে এসে আমি যেন আবার সেই আমার ছোটোবেলাকে ফিরে পেলাম। নিজের বাড়ি তো সবসময় নিজের বাড়িই হয় এবং এর প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা অংশ হয় একদম মনের। তো যাই হোক, আজকে গল্প করতে করতে এখন কিন্তু ঘড়ির কাঁটায় রাত্রি দশটা বেজে গেছে। আর আজকের মতো আমার গল্প এইটুকু। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি গল্পে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।